কি হয়েছে তোমার? মেজাজ খারাপ কেন তোমার?
কাজে মেজো ভাই আমাকে চিল্লাইছে, আমি বাসার মধ্যে যাবো, প্লেনের মধ্যে যাবো, মনির কাছে যাবো।
তো মেজো ভাইয়া তোমাকে কেন চিল্লাইছে?
কাজে।
কি কারণ? যে কারণ যেটা শুনতে চাইতেছি, কি সেটা, কি কারণটা, কি
কারণ আমি
কি কারণ যেটা, কি কি করছে? তুমি কি করছো? মেজো ভাইও চিল্লাইছে কেন?
চিল্লাইছে।
তুমি কি করছো? কি করছো?
এরকম এরকম করতে চায়।
কিছুই বুঝি নাই, কিছুই বুঝি নাই। এরকম এরকম করতে স্কুল থেকে আসার সময় মেজাজ খারাপ করে আসছো কেন? বাসায় মেজাজ খারাপ করে কেন ঢুকছো?
মেজো ভাইয়া স্কুলের মধ্যে আমি মার দিছে।
কেন?
আমি তো জানি না আমি কি করে ফেলাইছি মেজো ভাইয়ের সাথে, এ আমাকে চিল্লায়।
কি করছো তুমি? তুমি জানো না? তোমার দোষ বলো, তারপরে মেজো ভাইও কেন তোমাকে এরকম করছে, তারপরে আমি ওইটার বিচার করব। তুমি কি করছো সেটা আগে বলো।
না, ওকে চিল্লা।
ওকে চিল্লাবো?
হুম।
তুমি কি করছো বলবা না? কেন তোমাকে মেজো ভাইও মারছে, কেন তোমাকে মেজো ভাইও চিল্লাইছে বলো।
কাজে।
আরে কিসের কারণ সেটাই তো বলবি, কি কারণ?
আমি বলবো না, বলতে চাই না।
এই যে, তার মানে তুমি দোষ করছো? হ্যাঁ, তাহলে এমনি এমনি বলছে, এমনি এমনি চিল্লাইছে
না। না, ও জোরে জোরে চিল্লাইছে, আবার এরকম জোরে মারছে।
তোমাকে?
হুম।
তুমি কি করছো যে মারছে?
যে আমি ওকে আস্তে মারছি।
তুমি ওকে মারছো?
না, ও আমাকে জোরে মারছে, আমি একটু মারছি।
মেজো ভাইও তোমার কয় বছরের বড়?
11 ans.
ইলে 11। আর তোমার কয় বছর?
6 ans. তো আমি মারতে চাই মেজো ভাইও।
এই, ও তোর থেকে কয় বছরের বড়?
বড় হইলে না, দুজন হবো, তো না পাপা হবো, শুভের মতো আমি পিটাবো পিটাবো পিটাবো।
কাকে?
মেজো ভাইও।
আস্তাগফিরুল্লাহ, পচা কথা বলতেছো তুমি।
হুম।
তুমি দুষ্টামি করলে মেজো ভাইও তোমাকে বকা দিবে না? হ্যাঁ, তুমি যদি দুষ্টামি করো তাহলে মেজো ভাইও তোমাকে শাসন করবে না?
হ্যাঁ, শাসন আমি জোরে শাসন করতে পারি মেজো ভাইয়ের সাথে।
জোরে শাসন তুমি করতে পারো না, মেজো ভাইও তোমাকে করতে পারে।
না, আমি মেজো ভাই একটু এরকম চিল্লায়, আমি এরকম চিল্লাই।
কেন? এটা কি ঠিক? এটা কি ঠিক?
আমি তো ছোট্ট, আমি চিল্লাইতে পারি, এক বড় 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 চিল্লাইতে পারি, সবাই চিল্লাইতে পারে না, এরকম এরকম চিল্লায়। আমি বিগ বিগ চিল্লাই।
ও, তুমি ছোট দেখে তুমি সবকিছু করবা, মেজো ভাইও বড় হয়ে গেছে দেখে কিচ্ছু করবে না।
হ্যাঁ, কিচ্ছু পারে না। ও ফ্যাটি বয়, আমি পাপাকে বলবো,
এটা কেন বললা ও ফ্যাটি বয়? ও যদি ফ্যাটি বয় হয় তুমি তো শুটকা,
আমি তো শুটকা,
স্কেলেটন বয়। তো ও যদি ফ্যাটি বয় হয় তুমি এটা কেন বলছো?
সরি সরি সরি, স্কেলেটন বলবো না।
না না, দাঁড়াও দাঁড়াও, তুমি মেজো ভাইকে ফ্যাটি বয় কেন বললা? তাহলে তুমি স্কেলেটন বয়। তুমি কেন এই কথা বলছো? কেন বলছো বলো? আর বলবা? আর বলবা? আর বলবা? তাহলে আমি তোমাকে কি বলবো? দাঁড়াও দাঁড়াও, আমার সাথে এরকম ধস্তাধস্তি করবা না। আমি কি বলবো তোমাকে? আর বলবা তুমি?
হ্যাঁ বলবো।
তুমি মেজো ভাইকে আর ফ্যাটি বয় বলবা? বলবা? তুমি স্কেলেটন বয়, ওকে? স্কেলেটন বয়। হ্যাঁ, দুষ্টু।